ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। দেখো, এটা একদম বাস্তব বিষয় যে ট্যান আমাদের যতই বৃষ্টি হোক না কেন, রোদ যখন উঠছে দেখতে পাচ্ছ তো কি ভয়ঙ্কর তাপ, ভয়ঙ্কর। তো সে এমনিতেও কিন্তু ট্যান যাদের ছিল তাদের আরও বেড়ে গেছে, আর যাদের ছিল না তাদের কিন্তু ট্যান পড়ছে। এখানে দাঁড়িয়ে আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে নিজেদেরকে ঠিক করবো, কারণ সামনেই পুজো।
হ্যাঁ, ওই জন্য আমার মনে হলো আজকে ট্যান নিয়ে একটু আলোচনা করি, কারণ যে হারে রোদের তাপটা হচ্ছে, মানে দুদিন বৃষ্টি হচ্ছে তো একটু ওয়েদারটা ঠিক থাকছে, আর তারপরে তো রোদের একেবারে যে তাপটা, তাতে কিন্তু আমাদের স্কিনকে পুড়িয়ে দিচ্ছে। আর ইউভি রেজের কাজই হচ্ছে ইউভি বি, যেটা স্কিনকে সবসময় বার্ন করা, অর্থাৎ স্কিনকে পুড়িয়ে দেওয়া। তো সেই ট্যানের প্রবলেম অলরেডি অনেকের পড়ে গেছে। এই মারাত্মক যে গরমটা আমরা কাটিয়ে উঠেছি, মাঝে মাঝেই যে মারাত্মক গরমটা পড়ছে, সব কিছু মিলিয়ে ট্যানটা আমাদের অলরেডি পড়ে গেছে। এবারে ধরো পুজো শপিংয়ে দিনের বেলা বেরোবে, ঘুরবে, তাতেও অনেকের কিন্তু স্কিনে ট্যান পড়বে। তো এখন থেকে যদি আমরা একটা প্রিকশন নিই যে ট্যানটাকে কীভাবে রিমুভ করব, ট্যানটা যাতে না পড়ে, তার জন্য কিন্তু ওশিয়া হার্বালস ভীষণ ভালো সব সানস্ক্রিন নিয়ে এসছে, যেটা আমি বারবার বলি, ট্যান পড়ার আগে ট্যানের প্রোটেকশানটা আগে দিন। কারণ আপনি যদি বাইরে যখন বেরোচ্ছেন, বিশেষ করে যারা ফিল্ড ওয়ার্কে রয়েছে, মার্কেটিংয়ে কাজ করে, বেশিক্ষণ রোদে থাকতে হয়। এছাড়াও ধরো বাড়িতেও অনেকে এমন এত ওপেন অনেকের বাড়ি থাকে, যারা একটু ইন্টেরিয়ারে থাকে, দেখবি ওপেন হলে সেখানে কি হচ্ছে যে ইউভি রেসটা কিন্তু চট করে আমাদের স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে, যার জন্য একটা ভালো সান প্রোটেকশান দরকার। এবং এর জন্য আমাদের ওশিয়া হার্বালসের আজকে SPF 25 থেকে শুরু করে SPF 70 অবধি আমরা এতগুলো সানস্ক্রিন এনেছি। নতুন দুটো সানস্ক্রিন আমরা এনেছি, একটা যারা সানস্ক্রিন মাখতে ভালোবাসেন না, পছন্দ করেন না, তাদের জন্য স্পেশালি কিন্তু, যেটা কোনো চিপচিপে নেই, কোনো সোয়েট হবে না, কিচ্ছু না, সেটা SPF 50 vitamin C invisible. এই একটা সানস্ক্রিন আমরা এনেছি। একটা পাপায়া জেল এনেছি, যেটা মুখে ব্লেমিশ স্পটটাকে কন্ট্রোল করছে, মেলানিনটাকে কন্ট্রোল করতে সাহায্য করছে, ট্যানটাকে রিমুভ করছে। এছাড়াও কিন্তু ট্যানের জন্য SPF 70, SPF 60, SPF 45 এগুলো ট্যানের জন্য ভীষণ ভালো কাজ করে। আর এছাড়া তো বাকি সানস্ক্রিনগুলো অবশ্যই আমার সান প্রোটেকশান দিচ্ছে। SPF 25 একটা ফেয়ারনেস সানস্ক্রিন লোশন আছে, এটা অনলি UVA UVB protect দিচ্ছে। SPF 30 রয়েছে, যেটা ক্রিম ফর্মে রয়েছে, যেটা আমার হাইড্রেশনের সাথে সাথে স্কিনকে ব্রাইট করছে এবং অবশ্যই সান প্রোটেকশান দিচ্ছে, UVA UVB থেকে প্রোটেক্ট করছেই। তারপরে আমাদের SPF 40, 40-র আমরা দুটো এনেছি, একটা 5 in 1 আছে যেটা আমাদের ক্রিম ফর্মে রয়েছে, ম্যাটিফাইন রয়েছে, আর একটা SPF 40 spray রয়েছে। একটা SPF 45 আমরা এনেছি, যেটা জেল ক্রিম ফর্মুলেশনে রয়েছে, এটা আপনি ইউজ করতে পারছেন। এটা অয়েলি স্কিনেও খুব ভালো যাবে এবং এটা ফাউন্ডেশন বেস রয়েছে। SPF 40 যেটা 5 in 1 আর SPF 45, এই দুটো কিন্তু ফাউন্ডেশন বেস রয়েছে। SPF 50 একটা ডিফারেন্ট ধরনের সানস্ক্রিন এনেছি, যেটা আমাদের SPF 50টা, আমাদের SPF 50 আমরা এখন তিনখানা পাচ্ছি। শুধু একটা SPF 50 যেটা HEVL রয়েছে, এইটা হচ্ছে শুধু SPF 50, এটা হচ্ছে HEVL high energy visible light থেকে আমাকে প্রোটেক্ট করছে এবং এটা অল স্কিন টাইপের জন্য এটা ক্রিম ফর্মে রয়েছে। সেটা ঘরের একটা টিউব বাল্ব হতে পারে, কিংবা একটা কোথাও পার্টিতে যাচ্ছেন, যে কোনো লাইটে, আমরা যে লাইটে বসে এত প্রোগ্রাম করছি, বেস হিসেবে অ্যাপ্লাই করলে আমার টিস্যুগুলো হ্যাম্পার হবে না এটা করলে। এবং SPF 50-তে এখন কিন্তু পাপায়া জেলও এসছে এবং ভিটামিন সি SPF 50 যেটা ইনভিজিবল, এই সানস্ক্রিনটাও কিন্তু আমরা নিয়ে এসেছি SPF 50-তে। SPF 50 এখন তিনখানা আমরা পাচ্ছি। তারপরে SPF 60 আছে, এটা জেল ক্রিম ফর্মুলেশনে, আর আরেকটা SPF 70 যেটা ক্রিম ফর্মে আছে, যেটা মানে সব কাজ করছে, ট্যান থেকে শুরু করে লাইন্স, রিঙ্কলস, আমাদের মেছেদার দাগ সব থেকে কিন্তু আমার প্রোটেক্ট করছে। আমাকে বুঝে নিতে হবে আমার স্কিন টাইপ কী ধরনের, আমি কোন জিনিসটা ইউজ করতে পছন্দ করি। যদি খুব ড্রাই হয় তাহলে একটা সানস্ক্রিন খুব ভালো কাজ করবে, সেটা হচ্ছে SPF 50। খুব ভালো ড্রাই স্কিনের জন্য SPF 70, এটাও খুব ভালো কাজ করবে। ওদিকে তো SPF 25, 30 তো রয়েছেই এমনি সানস্ক্রিন, আর এগুলো SPF 40 spray থেকে কিন্তু বাকি যেগুলো সব এনেছে এগুলো কিন্তু সানব্লক রয়েছে। এবং এটা ব্রড স্পেকট্রাম ব্লু লাইট, যেটা কি করছে আমার ডাইরেক্ট ইউভি রেসটা আমার স্কিনে কিন্তু ট্যান পড়তে দিচ্ছে না।
হুম হুম
কেন সানস্ক্রিন বলি আমরা, যেটা স্কিনের মধ্যে একটা লেয়ার দিচ্ছে, স্কিনের আমব্রেলা বলতে পারছো, একটা ছায়া দিচ্ছে তোমার স্কিনে।
হুম
ওশিয়া বলছে সানস্ক্রিন যখন আপনি ইউজ করছেন স্কিনের মধ্যে একটা লেয়ার পড়ে গেল। যখন বাইরে থেকে আপনি আসছেন, আসার পর সবসময় ওয়াশরুমে যান, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করুন, বডিটা ভালো করে ক্লিন করুন, ট্যান কিন্তু 50% রিমুভ হয়ে যাবে। কারণ আপনার স্কিনের মধ্যে কিন্তু সেই পোড়াটাকে চট করে ধরতে দিচ্ছে না। ইউভি রেজের যে একদিনে কিন্তু হয় না, দেখবে অনেকের আবার একদিনে এসে যায় ট্যান, একদিনে স্কিন লাল হয়ে যায়, আবার অনেকের কিন্তু দীর্ঘ সময় এক্সপোজ হতে হতে হয়।
হুম
এটা ডিপেন্ড করে স্কিন কী ধরনের।
হতে হয়।
যাদের খুব সেন্সিটিভ স্কিন আছে তাদের কিন্তু একদিন দুদিনের মধ্যেই হয়ে যায়। মানে রোদে গেলে কিংবা সি এরিয়ায় গেলে দেখবে স্কিন লাল হয়ে গিয়ে ইচিং হতে থাকে, স্কিনটা ফুলে।